পাহারা দেবে। এই জন্যই দাজ্জাল এটার ভিতরে প্রবেশ করতে পারবে না। এই দাজ্জাল আমাদেরকে পরীক্ষার জন্য আল্লাহ তাআলা পাঠাইবেন। যদি আমরা কেমন ইমানদার তখনই বোঝা যাবে। কারণ আমরা এখনই নামাজ এই সময়ের গুরুত্ব দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন। নামাজ ছাড়া কোনো উপায় নাই, নামাজ ছাড়া কোনো উপায় নাই। যখন আমি আমার কবরটা কবরে যাইব তখন আমার সন্তান, আমার স্ত্রী, সম্পদ কিছুই আমার সাথে যাবে না। আর আরেকটা কথা হলো, যখন আমি আমার মৃত্যুটা হয়ে যাবে, যদি আমি কিছু দান সদকা করে রেখে যাই, এই জিনিসটাই আমি কবরের মধ্যে যাইয়ে পাইব। সদগায়ের মধ্যে যে সদকা করে যাই, এটাই আমরা কবরের মধ্যে পাইব। মানুষ মৃত্যু হয়ে গেলে তিনটা জিনিস জারি থাকে মৃত্যুর পরও। এক নম্বর হলো নেক সন্তান, যে সন্তানকে ইলমে দিন শিক্ষা করে দুনিয়ার মধ্যে রেখে যায়, ওই সন্তানটা যখন বাবা মারা যাবে তখন ওই সন্তানটা হ্যাঁ বাবার কবরের পাশে যাইয়া দৈনিক দোয়া করবে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে বাবার জন্য মায়ের জন্য দোয়া করবে, এটাই কবরের মধ্যে যাই পারবেন। আর দুই নম্বর হলো উপকৃত ইলিম। আমি যে আপনি যে ইলিমটা শিখলেন, এই ইলিমটা আপনি মারা যাওয়ার পরে মনে করেন একজন ছাত্রকে আপনি ইলিম শিক্ষা দিচ্ছেন, এই ছাত্র আরেক ছাত্রকে শিক্ষা দেবে, এই ছাত্র আরেক ছাত্রকে শিক্ষা দেবে। আপনি যে ইলিমটা শিক্ষা দিচ্ছেন, এই কিয়ামতের আগ পর্যন্ত এই শিক্ষাটা জারি থাকবে। আর যে শিক্ষা দেওয়ার তারা যে শিক্ষা দেবে, এই সওয়াবটা আপনি মারা গেলে কবরে যাইও পাবেন।
সুবহানাল্লাহ।
আর তিন নম্বর হলো সদকায়ে জারিয়া। আপনি মসজিদে মাদ্রাসায় যে দান সদকা করবেন, এই দান সদকাটা আপনি খবরে যাইয়ে পাইবেন। আপনি মসজিদে পাঁচ হাজার টাকা দান করছেন, মাদ্রাসায় দশ হাজার টাকা দান করছেন, এক পণ দান দান করছেন, এই যে দান সদকাটা, এই দান সদকাটাই আপনি কবরে যাইয়ে পাবেন।